बार मजा।
एक बार खाएगा?
आइए आइए, एकदम महंगा है।
कौन सा प्राइस कितना बताओ?
एक किलो बीस रुपया, ज्यादा नहीं है।
हाँ, डाटा डाटा वाला और ये ये वाला
ये दस रुपया है। ये साग है, ये तीन बीस है, तीन है, तीन बीस।
तीन है। अरे ये वाला ये वाला सब बीस रुपए है, ये वो बीस।
जल्दी आइए, एक किलो बीस रुपया है। सब बीस, ये भी
हाँ,
ज्यादा इंतजार मत कीजिए, जल्दी आइए।
जल्दी आ जाए, ले जाओ, आएगा।
बीस टका, दस वो अच्छा नहीं है, सस्ता माल भाई,
ये अच्छी है, फ्रेश फ्रेश।
एक बार खाएगा तो दो बार मजा।
প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এই বাজারটার স্থান মহিষকুন্ডি ভাগজত বাজার। তো গাইস, আজকে কাঁচা বাজারের কিছু দৃশ্য আপনাদের দেখাবো, আপনারা উপভোগ করবেন। তো গাইস, এই ভিডিওটা স্পেশাল প্রবাসী ভাইদের জন্য। তো গাইস, অবশ্যই আপনাদের জন্য স্পেশাল হতে চাচ্ছে এই জন্য যে এখানে অনেকেই সবজি, মাছ, পান এবং মুদিখানা মাল বিক্রি করছে আপনাদের শুভাকাঙ্ক্ষী। তো গাইস, আপনারা জানবেন, আপনারা বিদেশ থেকে আপনাদের দেশে শাকসবজি, প্রয়োজনীয় জিনিসপাতির দাম দরটা কেমন বাড়ছে না কমছে। তো গাইস, এই জন্য আমি বলতেছি যে ভিডিওটা স্পেশালি প্রবাসীদের জন্য। তো গাইস, এই বাজারটা আপনারা ভরপুর সবজি এবং সব কিছু পাবেন। বাজারটা খুব বড় আকার হয়। আর এই বাজারটা প্রতি সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার বসে। তো গাইস, আপনারা এখানে আসবেন। আপনারা অনেক সময় এমন হয় যে মথুরাপুরের একটা মানুষ যে তার প্রয়োজন একটা কিছু নেওয়ার জন্য মঙ্গলবার, আমাদের মথুরাপুরে হয়তো এখানে বাজার আছে গাইস, কিন্তু অনেক জায়গায় থাকে, যেমন ভিতর সাইডে, তাদের জানানোর জন্য স্পেশাল ভিডিওটা আর এটা প্রচার করার জন্য। তো গাইস, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দেখার পাশাপাশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তো গাইস, এই বাজারটায় সব ধরনের আপনার সবজি পাবেন এবং এই বাজারটা আপনার আপনার বাংলাদেশে যে জিরো পয়েন্টে যে কিছু পাবলিক আছে তারাও এখানে ভিজিট করে, ঠিক আছে, তারাও এখানে ব্যবসা করে এবং ক্রেতা আছে, বিক্রেতা উভয়। তো গাইস, বাজারটা এত পরিমাণ বড় আর আপনার মানুষের প্রয়োজনীয় সব কিছু পাবেন এখানে। আপনার একটা মানুষের যা প্রয়োজন, মাছ, শুধু এখানে আপনার সাধারণত আপনার গোশটা দেখলাম না, কিন্তু মাছ, এমনি আপনার সাংসারিকভাবে যে কিছু প্রয়োজন সব কিছু এখানে পাবেন। তো গাইস, আপনারা এখানে আসবেন, ভিজিট করবেন, দেখবেন সুন্দর সুন্দর ভেজিটেবল এবং মানুষের প্রয়োজনীয় সব কিছু পাবেন। আমি আপনাদের দেখা দেখানোর চেষ্টা করবো কী কী এখানে পাওয়া যায়, ঠিক আছে। এই আপনারা দেখুন ঢ্যাঁড়স, লেবু, কাঁঠাল, মানে যা প্রয়োজন। আর এখানে হচ্ছে আপনার মুদিখানা সামগ্রিক মাল, এটা আপনার গ্রাম অঞ্চলের একটা ঐতিহাসিক একটা বিষয়। হ্যাঁ, আপনার মুদিখানার দোকান ছাড়া এখানে অনেক কিছু পাওয়া যায়, সুপারি, শুকনা মরিচ, ডাল, হ্যাঁ, তেল ইত্যাদি। এই এই চাচা বিক্রি করতেছে এখানে। আপনারা চাইলে এখান থেকে আপনার মুদিখানার সামগ্রিক মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তার পাশাপাশি আপনারা এখানে মিষ্টির কিছু পাবেন, জিলাপি আছে, হ্যাঁ জিলাপি, তারপর আপনার সন্দেশ, অনেক কিছু, ঝুড়ি বলে অনেক কিছু এখানে আপনারা পেয়ে থাকবেন। দেখা যাচ্ছে একটা মানুষ বাজারে আসলে শুধু কাঁচামাল কিনে না, বাজার বাড়ির জন্য কিছু মিষ্টি, হ্যাঁ সব কিছু কিনে যায়। তো গাইস, আমি চেষ্টা করব আপনাদের সব কিছু সুন্দরভাবে দেখানোর জন্য। আপনারা দেখুন যে, আর পাশাপাশি আপনাদের শুভাকাঙ্ক্ষীকে খুঁজবেন, এটা কি হয়তো বা কারো একজন শুভাকাঙ্ক্ষী, এই মুরব্বী। অবশ্যই আপনার যদি শুভাকাঙ্ক্ষী হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, শুভাকাঙ্ক্ষী হয়তো বা কার না কার হবেই, যেহেতু প্রবাসী ভাইয়েরা থাকেন এখানে। দেখেন মুরব্বী কার শুভা শুভাকাঙ্ক্ষী, পাশের যে আঙ্কেল এটা কারোর না শুভা শুভাকাঙ্ক্ষী, তার পাশেরটা আছে, তারও একজন একজনের শুভাকাঙ্ক্ষী। তো গাইস, স্পেশালি যারা প্রবাসী তাদের জন্য এটা খুবই একটা মানে কার্যকারিতা। তারা যখন প্রবাস থেকে যখন এই ভিডিওটা দেখবে যে এই তো আমার শুভাকাঙ্ক্ষী পান বিক্রি করতেছে, এই তো আমার শুভাকাঙ্ক্ষী কলা বিক্রি করতেছে, তখন কিন্তু তার কাছে খুবই ভালো লাগে। কারণ আমিও একজন প্রবাসী ছিলাম, তখন আমি এই ফিলটা করছি। তো গাইস, আপনাদের বিনোদ বিনোদন দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করি এবং আমারও খুব ভালো লাগে স্পেশালি বিভিন্ন জায়গাটা ঘুরতে এবং ভিজিট করতে। আর আমি চেষ্টা করি আপনাদের মানসম্মত ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই যদি আপনার ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং ভালোবাসা দিয়ে থাকবেন এবং আমার সাথেই থাকবেন। তো গাইস, এই মাছগুলো চিনেন আপনারা? <laughs> এই মাছগুলো হচ্ছে আপনার জিওল মাছ। হ্যাঁ, জিওল মাছ, এগুলো হচ্ছে চাষের মাছ, আপনার চাষ করে এখন জিওল মাছ। তারপরে আপনার এ বাজারে পাঙ্গাস, আর বিশেষ করে এই মুসকুন্ডির ভাগজোর যে বাজারটা আগে খুবই একটা ডেভেলপার ছিল না, তো গাইস এখন কিন্তু খুব উন্নত হয়েছে এবং খুবই চমৎকার। আপনার এখানে সব কিছু পাবেন, সুন্দর সুন্দর গার্মেন্টস আছে এখানে, হ্যাঁ অনেক দোকানপাট, মানে একটা মানুষের সাংসারিকভাবে যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। কিন্তু আগে এটা পাওয়া যেত না গাইস, আগে দূর দূরান্ত যাওয়া লাগতো, ভেড়ামারা, কুষ্টিয়া বা আরও ভিতর সাইডে, ঠিক আছে। কিন্তু এখন তারা এত উন্নত, সব কিছু তাদের হাতের নাগালে পেয়ে যাচ্ছে, ঠিক আছে গাইস। এখানে আপনারা মুরগি পাবেন, আম, কাঁঠাল এবং ফল। বেশ বড় বাজারটা, হ্যাঁ চারো সাইডে আপনারা এটা সব কিছু পাবেন। গাইস, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার মূল্যবান কমেন্টটা করতে ভুলবেন না।